আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবর মতো এবার আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নেট প্লাস কটন কাজ করা নতুন একটা আপডেট কাপড় নিয়ে হাজির হয়েছে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে এবার আমরা পেয়ে যাচ্ছি হোয়াইট, সবগুলো কালেকশন থাকছে সাদার মধ্যে। যারা সাদা কাপড় পরতে পছন্দ করেন বা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন।
জি,
এগুলো সাদার মধ্যে কটন নেট কালেকশন থাকছে। ভাই এখন এক এক করে দেখাবে। বেসিক্যালি এগুলো দিয়ে কিন্তু পার্টি ওয়ার ফ্রকটা বেশি মেক করা হয়, can can নিচে সেট করে দিয়ে আমরা পার্টি ওয়ার ফ্রকটা বেশি এগুলো দিয়ে মেক করে থাকি। আর বাচ্চাদের এগুলো দিয়ে কিন্তু বারবি ড্রেস মেক করা হয়, খুবই সুন্দর লাগে সেই ক্ষেত্রে দেখতে, বাচ্চাকে একদম পরি পরি লাগে। যাদের বার্থডে পার্টি খুবই সামনে নিকটে চলে এসেছে তারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কাপড়গুলো থাকছে, প্রিন্সেস ড্রেসের জন্য কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর কাপড় এগুলো দিয়ে।
সফট কাপড়গুলো কিন্তু অনেক সফট, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো দিয়ে কিন্তু আপনার কামিজও মেক করা যায়, গাউন, লেহেঙ্গা সব কিছুর জন্য পারফেক্ট। ভাইয়া এগুলো কত আপনার কত হাত বহর থাকছে?
এটার বহর থাকছে আপনার তিন হাত, তিন হাতেরও বেশি, বাড়তি একটু কাপড় আছে তো ওটা বাদ দিই আমরা।
তিন হাত।
আমরা যেটা অরিজিনালি যেটা কাজ করা আছে ওটা তিন হাত, ফুললি তিন হাত,
আচ্ছা তিন হাত, আচ্ছা কাজ করাটা কিন্তু তিন হাত, তারপরেও এইদিকে একটু বেশি রয়েছে, এইদিকে অনেকটা বেশি। তো এইটা যদি ধরেন তাহলে তিন হাতের বেশিই ধরতে হবে, সাড়ে তিন হাতের মতো হয়ে যাচ্ছে।
সাড়ে তিন হাত।
আচ্ছা, এরপরে আমরা এগুলোর প্রিন্টগুলো দেখে নিব, কাজগুলো দেখে নিব। সমস্ত কালেকশন থাকছে সাদার মধ্যে, কিন্তু কাজ থাকবে আলাদা। এই যে এইটা দেখেন, এইটার কাজ একটু আলাদা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ভালো করে বুঝতে পারবেন। এভাবে দেখালে মনে হবে যে আপনার দোকানে বসে পারচেস করছেন। এই যে দেখেন, যে গরম পড়েছে, অনলাইন ছাড়া কিন্তু পারচেস করাই যাচ্ছে না, মানে বাইরে বের হওয়ার মতো কোনো অপশন নাই এত গরমে। এই যে কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিখুঁতভাবে করা রয়েছে। আর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম রয়েছে। আপনারা হাতে পাওয়ার পরে যদি কাপড় কোয়ালিটি ভালো না লাগে ব্যাগ পাঠানোর অপশন আছে। আর ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যারা যারা এই এই পর্যন্ত কাপড় পারচেস করেছে কেউ এখন পর্যন্ত ব্যাগ পাঠায়নি, এটা নিপা ক্লথ স্টোরের রেকর্ড।
জি,
এরপরে দেখেন,
এগুলোতে যে গাউন বানাবেন গাউন সুন্দর লাগবে, ওটা গাউন কোয়ালিটি অনেক ভালো হয় এগুলো, ঠিক আছে?
হ্যাঁ পরি মানে বা পরিদের যে পরি ড্রেসগুলো থাকে, প্রিন্সেস ড্রেসগুলো থাকে, ওগুলোর জন্য একদম পারফেক্ট কালেকশন। আর যারা can can নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, নিপা ক্লথ স্টোরে ক্যান ক্যানও পাওয়া যায়। দুইটা কোয়ালিটি রয়েছে, off off white colour, sorry একটা রয়েছে আপনার লাইট গোল্ডেন কালার, একটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, যেটা ইচ্ছা নিতে পারবেন। আর এগুলো ফলসও এখানে পেয়ে যাচ্ছে, দামের মধ্যে ফলস রয়েছে, আপনি সেগুলো পারচেস করতে পারবেন। এটা ডিজাইন দেখেন, এটা ডিজাইন কিন্তু আলাদা, ভিন্ন ভিন্ন কোয়ালিটির ডিজাইন রয়েছে। ভিডিওটি খুবই ধৈর্য ধরে একদমই ভালোভাবে দেখতে হবে, কারণ আমি তিনটা ডিজাইন দেখাইছি, তিনটারই কিন্তু কাজ একদম আলাদা রয়েছে।
কটন, এগুলো কিন্তু একবারে সুতার কাজ রয়েছে, একটার সাথে আরেকটা মিলবে না।
প্রত্যেকটা একটার সাথে আর একটা মিলবে না, ঠিক আছে?
সো কাজগুলো একটু ধৈর্য ধরে দেখবেন। আর এগুলোতে যদি শাড়ি মেক করেন তাহলে দেখতে একদম পরিপরি লাগবে। লাল কালার একটা ব্লাউজ এর সঙ্গে মেক করে নিলেন, আর এটাতে হোয়াইট দিয়ে শাড়ি মেক করে নিলেন, সুন্দর লাগবে দেখতে। এই যে এটার কাজটা দেখেন, এটাও কিন্তু আলাদা রকমের কাজ। যারা চাচ্ছেন যে এগুলোতে কামিজ মেক করবেন, দুই গজ হলেই একটা কামিজ হয়ে যাবে, যদি আড়াই গজ নেন একদম ফুল হাতা কামিজ হয়ে যাচ্ছে। আর যারা এগুলো দিয়ে একটু লং ঘের করে গাউন মেক করতে চাচ্ছেন তাদের চার গজ সাড়ে চার গজ হলেই কিন্তু হয়ে যাচ্ছে। এটার কাজ দেখেন একদমই আলাদা, ভিন্ন কোয়ালিটির। আচ্ছা, এর পরের গজটা দেখান। আর এগুলোর দাম থাকবে খুবই সীমিত, সীমিত মূল্যের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাদা কাপড় এমনিতেই কিন্তু অনেক সফট হয়ে থাকে, সাদা কাপড়ে কোনো কালার মিক্সড করা হয় না, এর জন্য সাদা কাপড় কিন্তু খুবই সফট এবং নরম, আর আপনার হচ্ছে খুবই ওয়েটলেস হয়ে থাকে। এই যে এটার কাজ দেখেন, এটার কাজও কিন্তু একদমই আলাদা রয়েছে, দেখেন খুবই আলাদা ধরনের কাজ রয়েছে। এগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন, খুবই সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর, একদম অথেন্টিক কাপড় পেয়ে যাচ্ছেন।
যে এটা একটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ওয়াও ডিজাইন, একদমই মারাত্মক লেভেলের সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা যদি আপনারা গাউন মেক করেন বা লেহেঙ্গা, অনেক সুন্দর লাগবে দেখতে। মেক করার পরে বুঝতে পারবেন কতটা একটা নজর করা লুক দিচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে কাজটা দেখেন।
এগুলো প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন হতে পারে?
প্রাইস এগুলো আমরা বিক্রি করছি দোকানে সেলে তিনশো টাকা গজ সেল করছি, তিনশো টাকা, সর্বনিম্ন দুইশো আশি।
আচ্ছা,
তো আমরা প্রাইস দেবো এখন আপনার রিজনেবল প্রাইস দুইশো বিশ টাকা গজ, দুইশো বিশ টাকা গজ।
মাত্র দুইশো বিশ টাকা গজ দিচ্ছেন। আচ্ছা, এগুলো থাকবে মাত্র দুইশো বিশ টাকা পার গজ।
দোকানে কিনতে গেলে তিনশো নিচে পাইবেন না।
সাদা কাপড়ের দাম এমনিতে অনেক বেশি হয়, কারণ সাদা কাপড় সব থেকে আরামদায়ক হয়, আরামপ্রদ কাপড় হয়ে থাকে এবং কাপড়গুলো অনেক সফট হয়ে থাকে। সো সাদা কাপড়ের দাম এমনিতেই বেশি হয়ে থাকে, সে জায়গায় কিন্তু এখানে দামটা অনেক রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এই এই প্রাইসে আর কোথাও পাবে না, অরিজিনাল প্রোডাক্টটা পাবে না, পাইলে রেপ্লিকা পাইতে পারেন। রেপ্লিকা কাপড়গুলো কিন্তু খসখসে হয়, হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। ওই যে কথায় আছে না, বৃক্ষের নাম কি ফলে পরিচয়, তাই অরিজিনাল প্রোডাক্টগুলো হাতে নিলে যে একটা হাতের স্পর্শকাতর একটা অনুভূতি চলে আসে, সেটাই কিন্তু বলে দেয় যে কাপড়টা অরিজিনাল। তো এই যে আমি এখন ঠিকানা দিয়ে দিব, যারা অফলাইন শপিং করতে চাচ্ছেন চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। এইটা ছিল নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। এবং শপে আসার পরে অবশ্যই স্ক্রিনশটটা দেখাতে হবে, তাহলে দামটা সেম থাকবে। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তাদের ঠিকানা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, রাত দিন চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা নক দেবেন, সমস্যা নাই। আপনাদেরকে অনলাইন পারচেসের যে শপিং সার্ভিস সুবিধা সেটা দেওয়া হবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।